নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে ধৈর্যই মূল। পদক্ষেপ নেওয়ার আগে পর্যবেক্ষণ করতে সময় নিন। আপনি সম্ভবত শিল্পী বা কল্পনাশক্তি সমৃদ্ধ কার্যকলাপে মনোনিবেশ করবেন, যা আপনাকে আপনার প্রতিভা প্রদর্শন করার সুযোগ দেয়। এই দিনগুলি কর্মজীবনের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণে চ্যালেঞ্জ আনতে পারে। আপনার পেশাদার বৃদ্ধি শীর্ষ সংস্থাগুলির কাছ থেকে প্রস্তাবগুলি আকর্ষণ করবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। এই দিনগুলি পেশাদার সংযোগ শক্তিশালী করার এবং নতুন সুযোগ অন্বেষণের জন্য একটি ভালো সময়। একটি মিউচুয়াল ফান্ড বিনিয়োগ করতে একটি ছোট লাভ আপনাকে আরও বিনিয়োগ করতে উৎসাহিত করবে। আপনার প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি শক্তিশালী সম্পর্ক বজায় রাখেন। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার আপনাকে প্রচুর আনন্দ দেবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জিং সময়ে মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য শিথিলতা এবং চাপ ব্যবস্থাপনা কৌশল থেকে উপকৃত হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক স্বাস্থ্য এবং সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন। আপনি সমষ্টিগতভাবে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। বৃহত্তর মঙ্গলার্থে অবদান রাখার উপায়গুলি অন্বেষণ করতে পারেন। এই দিনগুলিতে কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো, তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে।